ইনশাআল্লাহ সমস্ত আইন কানুন আচরণবিধি মেনে আমরা নির্বাচনী কার্যক্রম চালাবো। চট্টগ্রাম নয় আসনের প্রতি আমার আহ্বান হচ্ছে, আসুন চট্টগ্রাম নয় আসনকে উন্নয়নের রোল মডেলে রূপান্তরিত করে সন্ত্রাস, মাদক, ইভটিজিং থেকে মুক্ত করে আমাদের সন্তানের শিক্ষা স্বাস্থ্য নিশ্চিত করে ইনশাআল্লাহ জনতার এই জোয়ার জনসমুদ্রে পরিণত হবে। ইনশাআল্লাহ ধানের শীষ বিপুল ভোটে শুধু চট্টগ্রাম নয় নয় সারা বাংলাদেশে ইনশাআল্লাহ বিজয়ী হবে।
আজকে কি জনসংযোগ হিসেবে বলতে পারি না স্বাগত মিছিল?
স্বাগত হয়েছে গণসংযোগ একের ভিতর দুই।
দাদা শুনেন শুনেন, এটি আসলে দেখছে দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইতিমধ্যে
তারেক জিয়াকে চাই, তারেক জিয়াকে চাই।
একটু যদি বলতেন আগামী সংসদ নির্বাচনে কাকে চাই, সাধারণ মানুষ কি চায়?
আগামী সংসদে আমরা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী একটা দলকে চাই, জুলাইয়ের চেতনায় বিশ্বাসী একটা দলকে চাই, যারা আঠারো কোটি মানুষের পক্ষে কথা বলবে কোনো ভেদাভেদ ছাড়াই। সেটা হচ্ছে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্ব রয়েছে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, যিনি ইতিমধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নিয়েছেন।
একটু যদি বলতেন সাধারণ মানুষের কেমন দেখছেন আর আপনারা কি চান?
আমরা চাই, আমাদের প্রথম থিম হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমরা সবার আগে বাংলাদেশের ঊর্ধ্বে জনগণকে নিয়ে একসাথে বিএনপি সরকার গঠন করে কাজ করবে। দীর্ঘ সতেরো বছর মানুষ ভোট অধিকার থেকে ভোট দিতে পারে নাই, তাদের মানবাধিকার তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই। ইনশাল্লাহ বারো তারিখ সারা বাংলাদেশের জনগণ তার শীষে ভোট দিয়ে এই বাংলাদেশে বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন হবে এবং আমাদের যে একত্রিশ দফার যে বিনির্মাণ বাংলাদেশ এবং এর সাথে আট দফা যোগ হয়েছে, এই আট দফা নিয়ে এবং সাঁত্রিশ আটত্রিশ দফা উনচল্লিশ দফা নিয়ে কাজ করে বিএনপি।
দর্শক, এমনটা শুনছিলেন নেতাকর্মীদের মুখ থেকে যে এবারের ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে আসলে বিএনপির অঙ্গ সংগঠন সহ বিভিন্ন দলের যারা আছেন তাদের মধ্যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে। যেহেতু আর কিছুদিন পরে নির্বাচন, আর নির্বাচনের প্রচারণা আজকে থেকে শুরু। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই মিছিলটি বর্তমানে অবস্থান নিয়েছে এবং এটি আগাচ্ছে আন্দরকিল্লামুখী হয়ে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।